আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রাবেয়া খাতুন রুমা। আমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় সপ্তম স্থান অধিকার করেছি, ২৩-২৪ সেশন। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি। তো মেডিলজির সাথে আমার যাত্রার কথা যদি বলতে হয়, আমি hsc-র শুরু থেকেই ইউটিউবে অনেক ফ্রি ক্লাস করতাম বায়োলজির ওপরে, কেমিস্ট্রির ওপরে। তো ওগুলাতে হচ্ছে সাজেশনে অনেক মেডিলজির ইউটিউব চ্যানেলে হাফিজ ভাইয়ার ক্লাসগুলো আসতো, তো সেগুলো প্রায় রেগুলারই আমি করতাম এবং ক্লাসগুলো আমার অনেক ভালো লেগেছে। ভাই একদম বই দাগিয়ে দাগিয়ে খুব সুন্দর করে পড়াতো, তো ভাইয়ের পড়ানোর স্টাইলটা আমার তখন থেকেই খুব ভালো লাগতো। তো এভাবেই চলতে থাকে, ফ্রি ক্লাসগুলোই করেছিলাম। তারপরে আমি অ্যাডমিশন টাইমে এসে শেষের দিকে যখন ভাইয়া লস প্রজেক্ট লঞ্চ করে এক্সাম ব্যাচ, তখন আমি সেখানে এনরোল করি। তো সে লস প্রজেক্টে আমি নিয়মিতই এক্সাম দিতাম এবং কোশ্চেন প্যাটার্নগুলো খুবই মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল এবং মাঝে মধ্যে একটু কঠিন প্রশ্নও হতো অবশ্যই। তো সেগুলোর কারণেও আসলে আমার প্রিপারেশনটা আরও বেশি শানিত করতে পেরেছি। কারণ একটু কঠিন প্রশ্নে পরীক্ষা দিলে হয় কি, দেখা যায় যে আমাদের পড়াশোনার স্ট্যান্ডার্ডটা আরও বেশি ইলিভেট হয়। তো সেই জায়গা থেকে আমার পুরা অ্যাডমিশন জার্নিতে মেডিলজি অবশ্যই অনেক হেল্পফুল ছিল। এবং আমি প্রথম থেকেই যেটা বললাম যে অনেক ফ্রি ক্লাস থাকতো ইউটিউব চ্যানেলগুলোতে, তো সেগুলো আমি হাফিজ ভাইয়ের ক্লাসগুলো করতাম রেগুলারই। এবং ভাইয়া দেখা যেত যে অনুশীলনীর যে প্রশ্নগুলো ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, তো ওই অনুশীলনীর প্রশ্নগুলোর ওপরও ভাইয়া আলাদাভাবে ক্লাস নিত এবং সেই ক্লাসগুলোও আমি করতাম এবং সেগুলো আমার কাছে খুবই ইফেক্টিভ মনে হয়েছিল। তো মেডিলজির সাথে যাত্রা আসলে একটা অ্যাডমিশন জার্নি বলি বা একটা ভালো রেজাল্ট বলি, সেটা আসলে কোনো একক প্রচেষ্টায় সম্ভব নয়। সেটা আমার পিতা মাতা, আমি যাদের কাছে পড়েছি বা অনলাইন ক্লাস, হাফিজ ভাইয়ের ক্লাসগুলো, তার লস প্রজেক্টের এক্সামগুলো, সব কিছুই আসলে সমন্বিতভাবেই একটা আউটপুট নিয়ে আসতে পারে। তো সেই জায়গা থেকে আমি মেডিলজির প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং অবশ্যই হাফিজ ভাইয়াকেও অনেক বেশি ধন্যবাদ এবং তার প্রতিও অনেক বেশি কৃতজ্ঞ এত সুন্দরভাবে আমাদের সবার জন্য আমাদের অ্যাডমিশন জার্নিতে নতুন মাত্রা যোগ করার জন্য। এবং শেষের দিকে লস প্রজেক্টের যে সিক্রেট সাজেশনটা ভাইয়া আমাদের কুরিয়ারের মাধ্যমে দিয়েছিলেন, তো সেটাও তো আসলে খুবই ইফেক্টিভ ছিল এবং সেখানে খুব বেসিক বা ইম্পর্ট্যান্ট যে টপিকগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে একটা গোছানো ওয়েতে দেওয়া ছিল এবং সেই সাজেশনটা পড়ে আমি লাস্ট মোমেন্টে, লাস্ট 7 দিনে খুব সুন্দরভাবে আমার মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পেরেছিলাম। সেই জন্য আমি মেডিলজির প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পরিশেষে যদি বলতে হয় যে এবছর জুনিয়ররা লস প্রজেক্টে ভর্তি হওয়া উচিত কিনা, তাহলে আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত। কারণ মেডিকেল admission এত বড় একটা কম্পিটিটিভ এক্সাম, এটা আসলে যে যত বেশি এক্সাম দিবে, প্র্যাকটিস করবে, তা সে তত বেশি ভালো পারফর্ম করতে পারবে। তো লস প্রজেক্ট সেই দিক থেকে আমার মনে হয় অবশ্যই অবশ্যই একটা খুবই ভালো এবং জরুরি বলা যায়, খুবই ভালো এবং জরুরি একটা অপশন। তো সেই জায়গা থেকে আমি জুনিয়রদের অবশ্যই সাজেস্ট করব যে তোমরা লস প্রজেক্টে এনরোল করে ফেলো এবং এর মাধ্যমে তোমরা তোমাদের প্রতিযোগিতার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।